এই দাঁড়াও, ভালো কথা, তুমি নাকি আন্দোলনে পানি বিক্রি করছো?
হ্যাঁ।
এই ছাত্র আন্দোলনে?
হয়।
পরে নাকি তোমার হাতে গুলি লাগছে?
হয়।
কোন জায়গায় দেখি?
এই যে এই আঙ্গুলে লাগছিল।
এই আঙ্গুল কি রাবার বুলেট?
হয়।
পরে কি করছো?
তখন গ্যাস মারছিল, তখন অজ্ঞান করছি। এবার ওই ছাত্ররা আমাকে মেডিকেল লয়ে গেছে।
ও, তুমি মেডিকেলেও গেছো? ওর তো কাহিনীর অভাব নাই। তা পানি বিক্রি করছে কি টাকায় না এমনি ফ্রি?
আমি ফ্রি।
ফ্রি? পানি পাইছো কই?
হ্যাঁ, ওই চাইয়ে আনছি মানে বাসায় দিয়ে একজনের দ্বারা গেছি। আমার অনেক গালাগালি করছে, প্রচুর বড় লোক। হ্যাঁ, দরজা আটকাইয়ে, হ্যাঁ, অনেক টাক দিয়েছে। এবার আমার মন্দ বলছে, এবার অনেক সাহায্য করতে পারিনি। এরপর একদিন ওই বোতল আছে না, ওই যে রাস্তায় পড়া পাইছি, টান মুন্য লইয়েছে। এবার ধুইয়ে মুই এবার পানি খাইছি।
তো তুমি পানি, তোমার ভয় লাগে না এই যে আন্দোলন, গুলি করে, গ্যাস মারে?
আমি সব ভুললেই খাওয়াইছি।
সব ভুললেই খাওয়াইছো? যদি তুমি
এই দুনিয়া, হ্যাঁ, আমার কিছু মনে ছিল না। তারপর আমি সব ভুললে, আমার তো চোখ লাল মনে হয়ে গেছে, আমি কিচ্ছু মনে নেই, আমার মা বাবার কথা কিচ্ছু মনে নেই। ওই তুই আমি সব খাওয়াইছি।
আন্দোলনে চলে গেছো?
হয়, আমার ওই
তোমার গায়ে যদি একটা গুলি লাগতো ঠিক মতো, তাহলে তুমি মরে যেতে।
হয়, আমার ওইটাই মনে আসলো, আমার ওইটার মধ্যেই খেয়াল গেছে, ওর মধ্যে আস্তে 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 ওর মধ্যে ঢুকিয়ে গেছি, আর কিছু মনে আসলো না।
তাই? তো যদি তোমার গায়ে ঠিক মতো একটা গুলি লাগবে, আসল গুলি, তাহলে কি হইতে?
আসল গুলি,
শেষ। তাহলে তো হসপিটালে ভর্তি হলে তো তোমার কাজ হইতে না, হইতে?
এককালে শেষ।
এককালে শেষ।
মায়ে খুঁজে পেয়েছে।
তোমার মা তো জানতেই না যে তুমি আন্দোলনে গেছো। জানতে বলে গেছিল যে আন্দোলনে যায় পানি বেচতে?
মোবাইল। মোবাইলে দেখছে।
মোবাইলে দেখছে? ও, তোমার ভিডিওতে সবাই দেখছে আগে, যখন তুমি আন্দোলনে পানি বেচছো। তোমার কত মানুষ চেনে, তোমার কোনো আইডি ধারণা আছে? তুমি বোঝো? তোমারে এই বাংলাদেশের বাইরে যে আরো দেশ আছে না, বিদেশ, বিদেশ দিয়ে অনেক মানে তোমারে দেখতে চায়।
আচ্ছা, আমি বিদেশ চলে যাই।
হ্যাঁ, তুমি বিদেশ চলে যাও। লেখাপড়া করলে বিদেশে আপনি যেতে পারবা।
আচ্ছা।
যেতে পারবা ভাই, লেখাপড়া করলে? লেখাপড়া করলে বিদেশে আপনি যেতে পারবে। হ্যাঁ, তুমি দাঁড়াও তো একটু।
এ ভাই, কি এডু বয়সে কি বিদেশ নেবে?
তুমি দাঁড়াও। হ্যাঁ, এডু বয়সে বিদেশ নেই, তুমি একটু দাঁড়াও।
আচ্ছা।
তোমার এই যে গেঞ্জি, এটা তো তোমার চেয়ে বড়, এটা পাইছো কই তুমি?
আচ্ছা, আচ্ছা।
তোমার মার? তুমি আসবা কালকে, এই যে তোমার জন্য ভাই, এই ভাই একটা তোমার জন্য গেঞ্জি নিয়ে আসছে, লাগবে না? পছন্দ?
আমার ঈদে দিয়ে একটা, এরকম একটা শার্ট দিয়ে।
এরকম একটা শার্ট, যাও, ঈদেও দেবো। এখন তোমার এটা তোমার ছোট ভাই।
আর এটা হলো তোমার ছোট ভাইয়ের জন্য। তোমার সায়েম ভাইয়ের পক্ষ থেকে।
না, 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 না।
দিতেছে, ঠিক আছে?
এটা তোমার
ভাই, আমার পাঞ্জাবি দেবে।
পাঞ্জাবি, এ দুটো নাও।
নামাজ কমিয়ে দিয়ে।
ঈদে তো দেবো না, এই দুটো নিয়ে যাও।
হ্যাঁ, সায়েম।
ঠিক আছে? এই যে আমার শোরুম আছে না, ড্রেস পয়েন্ট, আমার দোকান দিয়া তোমার দিল উপহার, বুঝছো? তোমার ভাইয়ের একটা দেবা আর তোমার একটা দেবা, আর তোমার মার জন্য ঈদে দেবা না। যাও, দোয়া করবা যেন তোমার ভাইয়ের ব্যবসা ভালো হয়, নাহলে তো তোমার পান কিনতে পারবো না। যদি ব্যবসা খারাপই হয় তাহলে পান কিনবো কেমনে? এই নাও।
এই ড্রেস পয়েন্ট।
এই, এটা এনে থাক নাকি? এখন তুমি কিছুই লাগবে না, এখন তুমি সাবধানে থাকবে সবসময়, বুঝছো? তোমার তো সবাই চেনে। আর সন্ধ্যার পর বেশি বাইরে থাকবা না। পান যদি বিক্রি করার হয়, বিক্রি করবা বিকেলে, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, 7টা 8টার মধ্যে বাসায় চলে যাবা। নাহলে হারাই যদি একবার যাও, তাহলে কিন্তু আর তোমার মায় খুঁজে পাইবে না। ও, নাম্বার তো মুখস্থ। তুমি আমার নাম্বারটা মুখস্থ করবা, ঠিক আছে? তুমি আমার নাম্বারটা মুখস্থ করবা। তুমি যখনই কোনো বিপদে পড়বা, তোমার ভাইরে ফোন দেবা খালি একটা, যে জায়গায় পড়ো, দেখবা যে ফুরুস করে চলে গেছি।
কি?
মানে তোমার কাছে চলে যাবো আমি, তুমি যে জায়গায় বিপদে পড়বা।
কেমন চলে যাবেন?
আমার হুন্ডা আছে না, মোটর সাইকেল আছে না?
প্লেনে?
মোটর সাইকেলে চলে যাবো। যে জায়গায় বিপদে পড়বা, মনে করো রাস্তা হারাই গেছো, চেনো না, কেউদের বলো যে, "ভাই, একটা ফোন, আমার বড় ভাইয়ের একটা ফোন দেবো," বললে আমার একটা ফোন দেবা, অথবা তোমার মায়ের একটা ফোন দেবা। আমি যদি আমার কানে যদি আসে, তাহলে আমি তোমার সাহায্য করতে চলে যাব।
তাহলে কি বাড়ি লই যাবেন?
হুম, বাইরে লই যাবো একদম।
আচ্ছা।
ঠিক আছে, আজকে এখন তাহলে যাও।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।